আজ আমি কথা বলবো আপনার প্রিয় মানুষটা, আপনার পার্টনার আপনাকে আর কেয়ার করে না, আপনাকে আর আগের মতো ভালোবাসে না, আপনাকে আর আগের মতো গুরুত্ব দেয় না। আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যে কাল পর্যন্ত আপনার সঙ্গে চব্বিশ ঘন্টা আপনার সঙ্গে কথা বলতো, আজ সে আপনাকে ইগনোর করছে, আপনাকে আর কেয়ার করছে না। তাহলে আপনার কি করা উচিত? এই সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। সবার প্রথমে এটা আমরা জানার চেষ্টা করব যে কি কি কারণে সে ইগনোর করছে। আগে আমি কারণগুলো বলবো যে কি কি কারণের জন্যে সে আপনাকে ইগনোর করতে পারে। তাহলে সবার প্রথমে সবথেকে বড় কারণটা বলি। নাম্বার ওয়ান, যে সে আপনার থেকে কোনো বেটার অপশান পেয়ে গেছে। আমি মানছি সে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হতে পারে, কিন্তু যখন কেউ বেটার অপশান পেয়ে যায় তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আপনি মনে করুন আপনার কাছে একটা নর্মাল ওয়াচ আছে, ঘড়ি আছে, কিন্তু আপনি যদি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যান তাহলে আপনি কি করবেন? আপনি কি ওই স্মার্ট ওয়াচটা না নিয়ে আপনি কি সেই নর্মাল ওয়াচটা ব্যবহার করবেন? আপনি নিশ্চয়ই সেই স্মার্ট ওয়াচটার দিকে ছুটে যাবেন। এবারে অনেকেই হয়তো বলতে পারেন যে এটার সাথে কিভাবে তুলনা হয়, ভালোবাসা তো ভালোবাসাই হয়, সত্য ভালোবাসা কখনোই পরিবর্তন হয় না। ভালোবাসার মাঝে আবার ঘড়ি কোথা থেকে এলো বা ওয়াচ কোথা থেকে এলো? তাহলে আপনাকে আমি বলবো এইসব ফালতু কথা। আমি আপনাকে যা বলছি সম্পূর্ণ বাস্তব কথা বলছি। যদি আপনি কোনো বেটার অপশান পান, আপনি তার প্রতি আকৃষ্ট অবশ্যই হবেন। আমি আমার জীবনে সব কিছু দেখেছি। আমি জানি যখন কেউ আপনাকে ইগনোর করে তখন কতটা কষ্ট হয়, বেঁচে থাকাটা কঠিন হয়ে পড়ে, না ঘুমাতে পারে না খেতে পারে, মানে তার কাছে বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়ে। তাই আমি আপনাকে এই সমস্ত কথাগুলো বলছি। হতে পারে সে আপনার থেকে বেটার অপশান পেয়ে গেছে, তাই সে আপনাকে ইগনোর করছে। এখানে ইগনোর করছে এই কারণে যাতে আপনি তার উপরে রেগে যান আর আপনি তাকে নিজে থেকে ছেড়ে দেন। বা এটাও হতে পারে সে জানেই না সে আপনাকে ইগনোর করছে। এবার বলি নাম্বার টু, যে কারণটি হতে পারে সেটা হলো সে সত্যি কোনো কাজে হয়তো সত্যিই ব্যস্ত আছে। সে আপনাকে বলছে যে সে বিজি আছে, কথা বলতে পারবে না। হতে পারে সে সত্যিই বিজি, কিন্তু ভাই সে যতই বিজি থাকুক না কেন কখনো না কখনো আপনার জন্যে অবশ্যই সময় বের করবে। সারাদিনে যতই সে ব্যস্ততা থাকুক, একটু না একটু তো সময় সে বের করবেই।
কিন্তু কাল পর্যন্ত যে চব্বিশ ঘন্টা কথা বলছিল আর আজ সে একদমই কথা বলছে না, অনলাইনে থেকেও রিপ্লাই দিচ্ছে না, তাহলে তো কিছু তো প্রবলেম আছে। সে যদি একদিন ওরকম করে it's okay, কিন্তু রোজ যদি এমনটা করে তাহলে সে অন্যকে অবশ্যই পেয়ে গেছে, অন্য কাউকে অবশ্যই পেয়ে গেছে। সে আপনাকে জাস্ট অজুহাত দিচ্ছে। নাম্বার থ্রি, তৃতীয় কারণ হতে পারে সে আপনার উপর রাগ করেছে, আপনার কোনো ব্যবহারে তার হয়তো খারাপ লেগেছে, বা যদি সে আপনার কোনো ফ্রেন্ড হয়, আপনি তাকে হয়তো প্রপোজ করেছেন, যে সেই প্রপোজ করাটা ঠিক তার মনে হয়নি, সে পছন্দ করেনি, তাই সে হয়তো আপনাকে ইগনোর করছে, বা অন্য অনেক কারণ থাকতে পারে। কারণ সব মানুষ আলাদা, সবার সম্পর্ক তাই আলাদা। তবে এই সমস্ত সমস্যা একটাই সমাধান আছে যা আপনি করতে পারেন, আর আমার মনে হয় না আপনার অন্য কিছু করার আছে। তো সমাধান দেওয়ার আগে একটা কথা বলি। মনে করুন ও আপনাকে টেক্সট বা কল করছে বা আপনাকে রিকোয়েস্ট করছে কথা বলার জন্যে, সে প্রচুর আপনাকে এস এম এস করছে, প্রচুর কল করছে, তাহলে আপনার কি খারাপ লাগবে যে সে এমন করছে কেন, যেন এরকম না করে, নাকি আপনার ভালো লাগবে? কোনটা? যে সে আপনাকে কত ভালোবাসে, তার কষ্ট দেখে আপনার অনেক ভালো লাগবে। এটাই হিউম্যান নেচার। আপনার কিন্তু ভালো লাগবে, সে যত আপনাকে ফোন করবে আপনার তত ভালো লাগবে। এবারে মনে করুন পরের দিন সে আপনাকে এস এম এস বা কল করা বন্ধ করে দিল, তখন আপনার কেমন লাগবে? আগে কিন্তু আপনার খুব ভালো লাগছিল, কিন্তু যেদিন সে এস এম এস বা কল করবে না সেদিন সারা দিন আপনার ব্রেনে ঘুরবে যে কি হলো, সে তো আমাকে এস এম এস করতো, হঠাৎ করে কি হয়ে গেল যে সে আর আমাকে এস এম এস করছে না, একটাও মেসেজ করছে না, একটাও কল করছে না, তার হলোটা কি? এখান থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। সলিউশন নাম্বার ওয়ান, সবার প্রথমে আপনি তাকে বারবার টেক্সট বা কল করা বন্ধ করুন। যখন আপনি তাকে টেক্সট বা এস এম এস বা কল করবেন, যতক্ষণ না সে রিপ্লাই না দেবে, যতক্ষণ তার কাছ থেকে রিপ্লাই না আসবে, আপনি দ্বিতীয় কোনো মেসেজ বা কল করবেন না। এমন করলে সামনের জনের অভ্যাস হয়ে যাবে, সে আপনাকে ইগনোর করবে। আপনি যদি কলের পর কল করেন, টেক্সটের পর টেক্সট করেন, সে কিন্তু আপনাকে ইগনোর করবে। তাই আপনি কি করবেন, যখন আপনি তাকে এস এম এস বা কল করবেন, যতক্ষণ না রিপ্লাই না আসবে আপনি কোনো দ্বিতীয় এস এম এস বা কল করবেন না। এমন যদি করেন, এমন করলে সামনের জনের কিন্তু অভ্যাস হয়ে যাবে যে আপনি কলের পর কল করছেন, এস এম এসের পর এস এম এস করছেন, তখন আপনার সামনের জন মানুষটি অভ্যাসে দাঁড়িয়ে যাবে। সে তো জানে যে আপনি তাকে ফোন করবেন, এস এম এসের পর এস এম এস করবেন, আপনি তার জন্যে কন্টিনিউ চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল। আর তখন সে আপনাকে ইগনোর করবে। তাহলে আপনার প্রথম কাজ কি হবে? আপনি এস এম এস বা কল করা বন্ধ করে দিন। আর যদি তাকে এস এম এস করেন, যতক্ষণ না ওখান থেকে কোনো রিপ্লাই আসছে ততক্ষণ আপনি কোনো কিছু করবেন না, আপনিও থেমে যান। এবারে আসি সলিউশন নাম্বার টু, দ্বিতীয় কাজ। আপনি দ্বিতীয় কাজ কি করবেন? যেটা করবেন, আপনি তাকে দেখান যে আপনার তাকে মনেই ছিল না, আজ তার সাথে কথা হয়নি। মনে করুন সকালে কোনো এস এম এস করেছেন আর রাত্রে সে আপনাকে রিপ্লাই দিচ্ছে, তাহলে তাকে বলুন যে ইয়ার, আমার তো মনেই ছিল না যে আজ আমরা সারাদিন কথা বলিনি, কারণ আজ আমি কাজের মধ্যে অনেক ব্যস্ত ছিলাম। এটা কিন্তু ভুল করে বলবেন না যে আপনি তার জন্যে পাগল হয়ে যাচ্ছেন, হ্যাঁ তার জন্য খুব কষ্ট হচ্ছে, সে, সে কখন ফোন করবে তার অপেক্ষায় বসে আছেন, এইসব একদম বলবেন না। আপনি তার কাছে এমন একটা ভাব করবেন যে ও ফোন করেনি তাতে আপনার কোনো কিছু যায় আসে না, আপনার মনেই ছিল না। এটা হবে আপনার দ্বিতীয় কাজ। এবারে আসি তৃতীয় সলিউশন নাম্বার থ্রি। আপনি কি করবেন? আপনি তাকে দেখান যে আপনি অনেক হ্যাপি আছেন। আপনি কোনো স্ট্যাটাস দিতে পারেন যে আসাম উইথ my friend, বা আপনি বলতে পারেন অনেক দিন পর একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, তার সঙ্গে কথা বলে মনটা অনেক খুশিতে ভরে গেল। এটা হবে আপনার তৃতীয় কাজ। এবারে আসি চার নম্বরে, সলিউশন নাম্বার ফোর। আপনি কি করবেন? ফাইনালি যখন সে কথা বলতে চাইবে বা এস এম এস করবে আপনাকে, বেশিক্ষণ তার সঙ্গে কথা বলবেন না, কারণ সে মনে করবে সারাদিন যেহেতু কথা বলেনি আপনি কথা বলার জন্য পাগল হয়ে আছেন। কিন্তু আপনি বেশিক্ষণ কথা না বলে বিভিন্ন কাজের অজুহাত দেখিয়ে যে আমার এই কাজ আছে ওই কাজ আছে আমি পরে কল করছি বলে ফোনটা রেখে দেবেন। এটা হবে আপনার চতুর্থ কাজ। তাহলে দেখবেন আপনার সব টেনশান, সব কিছু প্রবলেম থেকে আপনি সলভ হয়ে গেছেন, মুক্ত হয়ে গেছেন। দেখবেন সে আপনার কাছে কীভাবে কাছে চলে আসবে, আর আগামী দিন থেকে সে আপনাকে আর কখনোই ইগনোর করবে না। আপনাকে এবার থেকে সে গুরুত্ব দেবে, ভালোবাসবে, কেয়ার করবে, আর কখনোই সে ইগনোর করবে না।
তো কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।